আর এই দেশের জন্ম হয়েছিল ইসলামের জন্য, এটা গেলে ভুলে গেলে চলবে না। আমরা কেন ভয় পাবো? We are Muslim, Muslim is our identity. এইটা কেউ ছিনাই নিতে পারবে না। তাহলে আমরা ইন্ডিয়ার অংশ থাকতাম, কলকাতার হয়তো আমরা ইন্ডিয়ান বলতাম। তার মানে মুসলিম পরিচয় নিয়ে হীনমন্যতা করা যাবে না। আর মুসলমান ধর্ম আদর্শ সবচেয়ে বিউটিফুল, পৃথিবীতে এমন কোনো আদর্শ নাই ইসলামের ধারে কাছে নাই। তাইলে কেন আমরা লজ্জা পাই ইসলামের কথা বলতে? জেন্ডার ট্রান্সফরমেটিভ এডুকেশন হচ্ছে আমরা যেটি ছেলে মেয়ে যেই কনসেপ্টটা থেকে এটার উল্টা। একজন ছেলে মেয়ে হইতে পারবে, একটা মেয়ে ছেলে হইতে পারে। আজকে আমি সরোয়ার হোসেন যদি ফ্রক পরে আসি তাহলে আমি মেয়ে। ওইটাই হচ্ছে gender transformative education. UNICEF, W H O, U N সবাই এটাকে প্রমোট করতেছে। এবং আমাদের যে কারিকুলামে শরীফ শরীফার গল্পের কারিকুলামে শরীফাতে একটা শব্দ ছিল, ওর চেয়ে আরও চারটা বই ছিল স্বাস্থ্য সুরক্ষা বই। এখন আমরা শুনলাম এই সরকারের আমলে নাকি নতুন করে ঘোষণা করা হচ্ছে, নতুন করে মানে সংস্কার করা হবে। এই সংস্কার টিমে যে কয়েকজনের নাম দেখলাম আমি ভয় পেয়ে গেছি। আজকেই শুনেছি যে ট্রান্সজেন্ডার অ্যাক্টিভিটির পক্ষে লড়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে তার ভিসি হওয়ার কথা ছিল। আমি ফেসবুকে সচেতনতা করেছি, ওই লোক তো সরাসরি হোচিমিন বা এই ধরনের লোকদের পক্ষে নিয়েছে। আর আমাকে তো জেলে নেওয়ার জন্য অনেক চেষ্টা হয়েছে, ডিজিএফআই থেকে শুরু করে ডিবি সবাই। জাস্ট আমি কি অন্যায় করছি? আমি কি বাংলাদেশে কোনো অন্যায় করছি? আমি মুসলিম। ইনক্লুসিভ মানে কি বোঝায়? এখানে কি সমকামিতা আছে? এই প্রশ্ন বারবার করতে হবে। এবং এই প্রশ্ন করার জন্য আমি আমার জীবন নিয়ে শঙ্কিত। এখন এই নতুন বাংলাদেশেও আমি কিন্তু একা চলাফেরা করি না, আমার স্টুডেন্টকে নিয়ে আসছি আজকে। দেখেন এত বড় ইস্যু, ওয়ার্ল্ডের এক নম্বর ইস্যু এটা। এখন আমরা জানি না বলে জিনিসটা চোখ বন্ধ থাকলেই তো প্রলয় দিন, ধরেন আপনার প্রলয় বন্ধ হবে না। তো এখন এই যে এই যে শিক্ষা ব্যবস্থাকে টার্গেট করা আছে, আপনারা জানেন কি না বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার দর্শন কি? Transformative, gender transformative education. Maximum লোক পড়াশোনা করে না আমাদের দেশে, বই পড়ে না। তার মানে আমাদের শব্দ সম্পর্কে খুবই সচেতন হতে হবে। শব্দ হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র এবং শব্দই যুদ্ধ লাগায়। যদি ধরেন ওই সময় যদি প্রাইম মিনিস্টার যদি না বলতেন এই শব্দটা, তাহলে কিন্তু আন্দোলন হইতো না। আল্লাহ পাকের মিরাকল ঘটাই দিছে, কয়েকটা শব্দের কারণে উলট পালট হয়ে গেছে। সেই জন্য শব্দকে আমাদেরকে সবসময় প্রশ্ন করতে হবে, কিন্তু এটাই সবাই ভয় পায়। তারপরে যেমন ধরেন বিজনেস, টেক্সটাইল সেক্টর, পরিবেশ। আপনি বলেন যে পরিবেশের মধ্যে কিভাবে এলজিবিটি আছে? কারণ পৃথিবীর সবচেয়ে বেশি ফান্ড মানে এই গবেষণা, এই পরিবেশ জলবায়ু পরিবর্তন ইসের জন্য। ওর মধ্যে একটা বাধ্যতামূলক শব্দ ঢাকাই দিছে যে জেন্ডার ইকুয়ালিটি। এখন জেন্ডার মানে তো একশোটা, যেমন ব্র্যাক ইউনিভার্সিটি প্রমোট করে সাতাত্তরটা জেন্ডার। আপনারা কি জানেন ব্র্যাকে ব্র্যাকের বিশটা প্রতিষ্ঠানের যে পলিসি যে সমকামিতা বান্ধব, হান্ড্রেড পার্সেন্ট তাদের পলিসি যদি ইংরেজিতে পড়ে তাহলে বুঝতে পারবেন। এবং তারাই বলছে diversity inclusive inclusivity is in our D N A. এবং জেন্ডারের সংজ্ঞা কি এগুলো লিখছে, দুই হাজার বারো সালে চেঞ্জ করছে। আর বাংলাদেশে এই মুভমেন্ট শুরু হয়েছে দুই হাজার পাঁচ সালে। আমেরিকায় যখন সমকামিতা লিগাল হলো তারপর থেকে শুরু হয়েছে ইংল্যান্ডের থেকে। সো আমরা জানি না বলে তার মানে হচ্ছে না। তো এই হচ্ছে আমার ইস্যু। আর একটা যেটা লাস্ট কথা যেটা হচ্ছে, বাংলাদেশে অনেক সম্ভাবনা আছে, এই জন্য শিক্ষা, এডুকেশন, রিসার্চ এই জিনিসগুলোকে যদি আমরা ফোকাস করতে পারি, বাংলাদেশ অনেক বড় দেশ হবে। আর লাস্ট মেসেজ যেটা হচ্ছে, এলজিবিটি ইস্যুতে কথা বললে আপনারা মালয়েশিয়ার কথা বলবেন। মালয়েশিয়া কিন্তু মুসলিম কান্ট্রি। মালয়েশিয়া এত কড়া, প্রাইড মান্থের সময় ঘরের মধ্যে রেইনবো ফ্ল্যাগ, ওইটা যদি ওই ঘরেই কিনে, সরকার বলছে তিন বছরের জেল হবে। সো মুসলিম হিসেবে আমরা কেন ভয় পাবো? আমরা সবাইকে, সবাই আমাদের বন্ধু হবে, নেগোসিয়েশন করব, কিন্তু আমাদের আইডেন্টিটি ইমানের বিনিময়ে না। আমার জন্য দোয়া করবেন।